নারী বলে হেলা করিস না রে মন আমার, সঙ্গী বিনে জীবন চলে না রে চলে না, সঙ্গী বিনে জীবন চলে না। নারী বলে হেলা করিস না রে মন আমার, সঙ্গী বিনে জীবন চলে না রে চলে না, সঙ্গী বিনে জীবন চলে না। নারী আমার জীবন সঙ্গী, নারী আমার মা জননী, নারী আমার জীবন সঙ্গী, নারী আমার মা জননী। আসা যাওয়ার এই দুনিয়ায়, আসা যাওয়ার এই দুনিয়ায় জানতে রে তুই চাইলি না, নারী বলে হেলা করিস না, নারী বলে হেলা করিস না রে মন আমার, সঙ্গী বিনে জীবন চলে না রে চলে না, সঙ্গী বিনে জীবন চলে না। জীবনে যার নাই রে নারী, জীবনটা তার মরুভূমি। জীবনে যার নাই রে নারী, জীবনটা তার মরুভূমি। ফসল নামের এই জীবনে, ফসল নামের এই জীবনে কিছুই তাহার ফলে না, নারী বলে হেলা করিস না, নারী বলে হেলা করিস না রে মন আমার, সঙ্গী বিনে জীবন চলে না রে চলে না, সঙ্গী বিনে জীবন চলে না। আবার নারী বিনে থাকে যে জন, বড়ইতে গিরিতে গিসে জন। আবার নারী বিনে থাকে যে জন, বড়ইতে গিরিতে গিসে জন।
জাহিদ বলে যেমন তেগি, জাহিদ বলে যেমন তেগি কয়জন আছে মেলে না, নারী বলে হেলা করিস না, নারী বলে হেলা করিস না রে মন আমার, সঙ্গী বিনে জীবন চলে না রে চলে না, সঙ্গী বিনে জীবন চলে না রে চলে না, সঙ্গী বিনে জীবন চলে না। গানটি শুনতে আমার ভালো লাগে, আমি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার পেজটি একটু শেয়ার করে দেবেন।